পুর নিয়োগ দুর্নীতি মামলায় রাজ্যের দমকল মন্ত্রী সুজিত বসুর স্ত্রী, কন্যা ও পুত্রকে জিজ্ঞাসাবাদের জন্য তলব করল ইডি। আজ অর্থাৎ বৃহস্পতিবার বিকেল 4টে নাগাদ ইডির পাঠানো নোটিশে আগামী সপ্তাহে সোমবার থেকে বৃহস্পতিবারের মধ্যে তাদের সিজিও কমপ্লেক্সে ইডি দফতরে হাজিরা দেওয়ার নির্দেশ দেওয়া হয়েছে। ইতিমধ্যেই তিনজনের কাছেই নোটিশ পাঠানো হয়েছে, যেখানে ব্যাংকের নথি ও ঋণ সংক্রান্ত কাগজপত্র সঙ্গে আনার নির্দেশ রয়েছে। মাসখানেক আগে এই মামলাতেই শহরের একাধিক জায়গায় তল্লাশি অভিযান চালায় ইডি। সল্টলেক সেক্টর ওয়ানের এক ভবনে যান ইডি আধিকারিকেরা। ওই ভবনেই ছিল দমকল মন্ত্রীর দফতর। এছাড়াও ইডি তল্লাশি চালায় মন্ত্রী স্বত্বাধিকারী একটি রেস্তোরাঁয় এবং গোলাহাটে তাদের মালিকানাধীন একটি ধাবায়, যা সূত্রমতে মন্ত্রী পুত্রের নামে নিবন্ধিত। 2024 সালের 12ই জানুয়ারি পুর নিয়োগ দুর্নীতি মামলার তদন্তে ইডি লেকটাউনে সুজিত বসুর দুটি বাড়ি ও অফিসে তল্লাশি চালায়। প্রায় 14 ঘন্টার তল্লাশির পর উদ্ধার হয় একাধিক নথি এবং মন্ত্রী সুজিত বসুর মোবাইল ফোন, যা তদন্তকারীরা বাজেয়াপ্ত করেন। পুর নিয়োগ দুর্নীতির সূত্র মিলেছিল স্কুল সার্ভিস কমিশন নিয়োগ দুর্নীতি মামলার তদন্ত থেকেই। তখন ব্যবসায়ী অয়ন শীলকে প্রথম গ্রেফতার করে সিবিআই। তার সল্টলেকের অফিসে তল্লাশির সময় উদ্ধার হয় বহু ওএমআর শিট বা উত্তরপত্র, যা থেকে পুর নিয়োগেও অনিয়মের ইঙ্গিত মেলে। অয়নের সংস্থা ছিল পুর নিয়োগের ওএমআর শিট তৈরি ও সংরক্ষণের দায়িত্বে। তদন্তে একের পর এক নিয়োগ দুর্নীতির সংযোগ বেরিয়ে আসায় গ্রেফতার হন আরও অনেকে। পরে এই মামলায় অবৈধ আর্থিক লেনদেনের দিকটি খতিয়ে দেখতে ইডি তদন্তে নামে। এই নতুন তলবের মাধ্যমে তদন্তে আরও এক ধাপ এগোলো ইডি। এখন নজর, দমকল মন্ত্রীর পরিবারের আর্থিক নথি থেকে কী নতুন তথ্য উঠে আসে।